আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি লিঙ্কন বলছিলাম এস অ্যান্ড এল অফ থেকে। ভিউয়ার্স, আজকে হলো এপ্রিল মাস। আজকে কয় তারিখ এপ্রিল মাসের? এপ্রিল মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ। গরম প্রচণ্ড কয়দিন ধরে, লফটের অবস্থাও ভালো না, লফটে সময় দিতে পারি না, বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। এখন অনেকের লফটেই প্রবলেম হচ্ছে, কবুতর টাল হয়ে যাচ্ছে, কবুতরের বিশেষ করে বাচ্চা কবুতর অসুস্থ হচ্ছে বেশি। অনেকে জিজ্ঞেস করেন বাচ্চার যত্ন কিভাবে নিব। বাচ্চার যত্নের ব্যাপারে ভিডিও অনেকগুলো দেয়া আছে, তারপরেও বর্তমান সমসাময়িক সমস্যার উপরে ভিত্তি করে ভিডিওটা করছি। আমি ব্যাক ক্যামেরায় গিয়ে ডিটেল বলছি। ভিউয়ার্স, গরমের মধ্যে প্রথম কথা হলো কবুতরের নিয়মিত গোসল করাইতে হবে। নিয়মিত গোসল মানে কি? সারা বছরই কবুতরকে সপ্তাহে একদিন গোসল করানোর নিয়ম। এই গরমে দুই দিন করাইতে হবে কমপক্ষে। যদি কবুতর উইলিংলি মানে নিজ ইচ্ছায় গোসল করতে চায় তাহলে তিন দিন করাইতে পারেন গোসল। যত বেশি গোসল দিবেন কবুতর তত বেশি ফ্রেশ থাকবে। আর গরমে অ্যালোভেরা দিতে পারেন, অ্যালোভেরা খুবই উপকার। ত্রিফলা দিতে পারেন গরমে, ত্রিফলা দিলে কবুতরের হজমের প্রবলেম কমে, কবুতরের শরীর ঠান্ডা থাকে। হরিতকি, বয়রা, আমলকি এই তিনটার সংমিশ্রণ হলো ত্রিফলা। আর ভিনেগার, অ্যাপেল সাইডার ভিনেগার দিতে পারেন। অ্যাপেল সাইডার ভিনেগার এক লিটারে পাঁচ মিলি করে। ত্রিফলা সঙ্গে যদি ত্রিফলা দেন, ত্রিফলা এক লিটারে যদি গুঁড়া করা থাকে আপনার, তাহলে ধরেন প্রতি লিটারে দুই থেকে তিন গ্রাম। আর যদি আস্ত দেন তাহলে প্রতি লিটারে একটা হরিতকি, একটা বয়রা, দুইটা বা তিনটা আমলকি, এই রেশিওতে দিতে পারেন। এবং আপনারা যদি হরিতকি, বয়রা, আমলকি ত্রিফলার গুঁড়া বানান, এই একই রেশিওতে বানাইতে পারেন। একটা হরিতকি, একটা বয়রা আর হলো তিনটা আমলকি, এই রেশিওতে আপনারা গুঁড়া করে রাখতে পারেন বাসায়। সেই গুঁড়া পানিতে ভিজিয়ে রেখে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন, পরের দিন দিবেন। সঙ্গে অ্যাপেল সাইডার ভিনেগার দিতে পারেন একই সাথে পাঁচ মিলি করে, তাহলে কবুতর ইনশাল্লাহ ভালো থাকবে। এই গরমে খুব বেশি কিছু দেওয়ার মতো আসলে পরিস্থিতি নাই। সঙ্গে মাঝে মাঝে সপ্তাহে দুই দিন, একদিন বা দুই দিন কবুতরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে ভিটামিন বি কমপ্লেক্স দিতে পারেন। সিরাপ, আমি মানুষের বাচ্চাদের সিরাপটাই ব্যবহার করি বেশি। ভেটেরিনারি ভিটামিন বি পাওয়া যায়, B one, B two, B six, এই পাউডারটাও দিতে পারেন। বি ওয়ান টু সিক্স নামে আছে, বিভিন্ন নামে আছে। অনেকে বিকম ভিট দেন, বিকম ভিটও দিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, লিটারে দুই মিলি করে দিবেন বা দুই গ্রাম। শীতের সময় তিন গ্রাম তিন মিলি দেয়। এখন এত গরম, কবুতর প্রচুর পানি খায়, কাজে ভিটামিন দিলে একটু কমায় দেওয়াই ভালো। আর ভিটামিন সিটা ব্যবহার করতে পারেন। যদি লেবুর রস দেন খুবই ভালো, প্রতি এক লিটার পানিতে পাঁচ মিলি করে কবুতর লেবুর রস। আর যদি রেনাসি দেন, রেনাসি দিলে আপনারা প্রতি দুই লিটারে এক গ্রাম দিবেন, প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম। এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আসলে তেমন কিছু আর বলার নাই। তবে একটা জিনিস বলতেই হয়, অনেকেরই অনেক দিন হয়ে গেছে কৃমির ওষুধ দেন না কবুতরকে। তো কৃমির ওষুধ যদি না দেয়া থাকে, আলটিমেটলি খোঁজ খবর নিয়ে দেখবেন যারা কৃমির ওষুধটা ঠিক মতো খাওয়ার নাই তাদের লফটেই কবুতর অসুস্থ হচ্ছে বেশি। তাদের লফটে কবুতরের ওষুধ খাওয়াইলেও সুস্থতার দিকে সহজে কবুতর যাচ্ছে না। তার কারণ হলো কৃমির কারণে শরীর দুর্বল হয়ে আছে, কবুতরের অবস্থা খারাপ হয়ে আছে। আপনি এখন যতই মেডিসিন দেন না কেন ট্রিটমেন্টের জন্যে, সেটা ভালো কাজ করতেছে না। ভালো কাজ না করার কারণ ওই একটাই যে আপনি কৃমির ওষুধ দেন নাই, কবুতর উইক হয়ে আছে, কবুতর দুর্বল হয়ে আছে, যার জন্যে কবুতর রিকভারি নিতে পারতেছে না। এখন যদি বলেন যে এখন প্রচণ্ড গরম, কি করব, কৃমির ওষুধ এই গরমে দেওয়া যাবে না, আমি বলবো দেওয়া যাবে। কারণ আপনার কবুতর কৃমির সমস্যার কারণে অসুস্থ হয়ে মারা যাচ্ছে। এখন কৃমির ওষুধ দিলে কবুতরের ক্ষতি হয়ে যাবে, এই ভয় পেয়ে আপনার কোনো লাভ নাই। এখন কিভাবে কৃমির ওষুধ দিবেন, সাবধান হয়ে কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা করি। সাবধান এইভাবে হওয়া যায়, আপনি কবুতরকে যেদিন কৃমির ওষুধ দিবেন তার আগে স্যালাইন দেন একদিন বা দুই দিন, দুই দিন স্যালাইন খাওয়ান, ভেটেরিনারি স্যালাইন। এই গরমের মধ্যে আপনারা স্যালাইনও দিতে পারেন। মূল কথাটাই বলতে ভুলে গেছি, স্যালাইন। স্যালাইন এটা আমার প্যারাস্টপের ডিব্বা, কিন্তু এর ভিতরে ইলেকট্রোমিন স্যালাইন আছে। আপনারা যে কোনো ভেটেরিনারি স্যালাইন ব্যবহার করবেন, মানুষের ওর স্যালাইন না। ভেটেরিনারি স্যালাইনের মধ্যে পশু পাখির জন্যে যেই সংমিশ্রণটা উপকারী বেশি সেটাই দেওয়া থাকে। মানুষের স্যালাইন এবং ভেটেরিনারি স্যালাইনের মধ্যে কিছুটা পার্থক্য আছে। তা সেই জন্যে আমি অনুরোধ করব যে আপনারা ভেটেরিনারি স্যালাইনই ব্যবহার করবেন। এই গরমে মানুষের স্যালাইন খুব বেশি কাজে আসবে না ওদের জন্য। তো সেই ভেটেরিনারি স্যালাইন আপনারা দুই থেকে তিন গ্রাম দিতে পারেন প্রতি লিটার পানিতে। তা কৃমির ওষুধটা খাওয়ানোর আগে স্যালাইন দুই দিন খাওয়ায় নেবেন। যাদের কবুতর দুর্বল আছে বেশি তারা কি করবেন, মানে গোসল তো আপনাকে করাইতেই হবে সপ্তাহে মিনিমাম দুই দিন। তাছাড়াও কৃমির ওষুধ খাওয়ানোর আগে দুই দিনে তিন দিনের মধ্যে গোসল দিবেন না কবুতরকে, গোসল না দিয়ে রাখবেন। হ্যাঁ, আর কৃমির ওষুধ খাওয়ানোর আগে কমপক্ষে দুই দিন স্যালাইন দিবেন। স্যালাইন দুই দিন দিলেই যথেষ্ট। সঙ্গে যদি কবুতর উইক মনে হয় তাহলে লিভার টনিক দিয়ে দিবেন, যে কোনো লিভার টনিক এক লিটারে দুই মিলি লিভার টনিক দিবেন আর স্যালাইন দিবেন দুই গ্রাম বা তিন গ্রামও দিতে পারেন। এখন যেই গরম, তিন গ্রাম স্যালাইন দিলেও কোনো সমস্যা নাই। তো এটা দিয়ে দুই দিন খাওয়ানোর পরে তারপরে কৃমির ওষুধ দিবেন। আচ্ছা, এই গরমের মধ্যে সেফ কৃমির ওষুধের নাম বলে দেই, যেহেতু এই প্রচণ্ড গরম, আপনি মানুষের অ্যালবেন সিরাপটা দিবেন, মানুষের বাচ্চাদের সিরাপ অ্যালবেন সিরাপ। অ্যালবেন সিরাপটা আমার কাছে মনে হয় ভেটেনারি অন্যান্য সিরাপের ইয়েতে কৃমির ওষুধের চাইতে সেফ। তা করবেন কি, অ্যালবেন সিরাপ দিবেন তিন মিলি এক লিটারে। কিভাবে খাওয়াবেন সেটাও বলে দেই। এই গরমে কবুতরকে পানিটা একটু দেরিতে দিবেন খাইতে। নর্মালি আমরা পানি কি করি, একবারে সকাল সকাল দিয়ে দিই। তো একটু পানির পিপাসা লাগায় দিলে ভালো হয়। ধরেন যারা যাদের ছাদে ছায়া নাই, কবুতর একদম গরমের মধ্যে থাকে, তারা নয়টার মধ্যে পানি দিয়ে দিবেন, ইয়ে কৃমির ওষুধ মিশ্রিত পানি, অ্যালবেন সিরাপ এক লিটারে তিন মিলি। আর যাদের এইখানে ওখানে মোটামুটি ছায়া আছে, কবুতরের ঘরটা অত গরম হয় না, তারা দশটার দিকে দিবেন, একটু লেট করে দিবেন। তো এই কৃমির ওষুধের পানিটা দুই ঘন্টা দিয়ে রাখবেন কবুতরের সামনে। দুই ঘন্টা দিয়ে রাখার পরে হালকা একটু খাবার দিবেন। যেদিন কৃমির ওষুধ দিবেন সেদিন ভরপেট খাওয়ানোর দরকার নাই, যেহেতু ওয়েদার খারাপ, খাবার হজম না করতে পারলে বমি করলে সমস্যা হবে, এই জন্য বললাম। তা আপনারা কি করবেন, অল্প খাবার দিবেন। প্রতিদিন যা খাবার দেন কবুতরকে তার অর্ধেক খাবার দিবেন। এখন অনেকে জিজ্ঞেস করবেন, ভাই ব্রিডিংয়ে কবুতর আছে, ব্রিডিংয়ের কবুতর সহ খাওয়াবেন। কৃমির ওষুধ খাওয়াইতে হইলে লফটের সব কবুতরকে কৃমির ওষুধ একসঙ্গে খাওয়াইতে হয়, আলাদা আলাদা খাওয়াইলে ভালো কাজ করে না। লফটে আবার শর্ট টাইমের মধ্যে কৃমি ছড়ায় যায়। তো সেই জন্যেই তা নয়টার দিকে যদি দেন আপনি এগারোটার দিকে খাবার দিয়ে দিবেন। যারা দশটার সময় দিবেন মিনিমাম দুই ঘন্টা পরে খাবার দিবেন, অর্ধেক খাবার পাবে ওই দিন, অর্ধেক খাবার দিবেন। নর্মালি যে খাবার দেন তার অর্ধেক দেওয়ার পরে খাবার খাওয়ার পরে কৃমির ওষুধের পানি আবার টানবে, কারণ খাবার খাওয়ার পরে কবুতর পানি টানে, পানি খায়। তা এই পানিটা খাওয়ার পরে কৃমির ওষুধের পানিটা ফেলে দিবেন, দিয়ে নর্মাল পানি দিয়ে দিবেন। আর যাদের লফটে প্রচণ্ড গরম, অনেক বেশি গরম, তারা কি করবেন, ওই দিনই বিকালবেলায়, মানে ধরেন কৃমির ওষুধের পানিটা সরানোর অ্যাটলিস্ট এক ঘন্টা পরে, মিনিমাম এক ঘন্টা পরে আপনারা স্যালাইনের পানি দিয়ে দিবেন। যে কোনো গ্লুকোলাইট স্যালাইন, ইলেকট্রোমিন স্যালাইন, অন্যান্য যে কোনো ভেটেনারি স্যালাইন এক লিটারে দুই গ্রাম বা তিন গ্রাম দিয়ে ওই পানিটা ওই দিন খাইতে দিবেন। আর যাদের লফটে তেমন গরম নাই তারা নর্মাল পানি দিয়ে দিবেন, তাদের আর এক ঘন্টা ওয়েট করার দরকার নাই। কৃমির পানি মিশ্রিত, কৃমির ওষুধ মিশ্রিত পানি সরায় নর্মাল পানি দিয়ে দিবেন ওই দিন। পরের দিন স্যালাইন দিবেন, যেহেতু এখন অনেক গরম, অন্যান্য সময় পরের দিন স্যালাইনটা লাগে না, কৃমির ডোজ করানোর সময় স্যালাইনের কোনো প্রয়োজন হয় না। তারপরেও এই গরমের কারণে পরের দিন স্যালাইন দিবেন। একটা দিন স্যালাইন দিয়ে তারপরের দিন থেকে দুই থেকে তিন দিন মিনিমাম লিভার টনিক খাওয়াবেন। যদি এমন হয় যে গরমের পরিমাণ অতিরিক্ত, তাহলে স্যালাইনটা স্যালাইনটা ওই লিভার টনিকের সঙ্গে মিশায় আরও একদিন দুই দিন দিতে পারেন। ধরেন আপনি আজকে কৃমির ওষুধ দিলেন, তারপরের দিন স্যালাইনের পানি দিলেন, তারপরের দিনও স্যালাইনের পানি এবং লিভার টনিক দিলেন, তারপরের দিন গিয়ে শুধু লিভার টনিক দিবেন, তারপরের দিন লিভার টনিক দিবেন। এখন একটা কথা বলি, যেদিন কৃমির ওষুধ খাওয়াবেন এবং হালকা খাবার খাওয়াইলেন, এই যে মনে করেন এগারোটা বা বারোটার সময় হালকা খাবার দিলেন, কৃমির ওষুধ খাওয়া শেষ, তারপরে পানিটা ফেলে দিলেন। পানি ফেলে দেওয়ার পরে আপনি নর্মাল পানিটা আগে দিয়ে নেবেন ওদের সামনে, স্যালাইনের পানি দেন বা নর্মাল পানি দেন, যেটাই দেওয়ার ওদের সামনে দিয়ে দিবেন। কৃমির ওষুধ খাওয়ার পরে অনেক সময় কবুতরের পিপাসা থাকে, পানিটা খুব জরুরি। তো পানি দেওয়ার পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে যেদিন কৃমির ওষুধ খাওয়াইলেন ওই দিন গোসল করা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু কৃমির ওষুধ পাবে, শরীরে একটা অস্থিরতা তৈরির কারণে গরম বেশি লাগতে পারে। যা যেই কবুতরের পেটে কৃমি বেশি সেই কবুতর কৃমির ওষুধ খাইলে অস্থির হবে বেশি, এই সূত্রটা মনে রাখবেন। যেই কবুতরের পেটে কৃমি বেশি সেই কবুতরের কবুতরকে কৃমির ওষুধ খাওয়াইলে সেই কবুতর অস্থির হয়ে যায় বেশি, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেই জন্য করবেন কি, কৃমির ওষুধ খাওয়ানোর পরে, খাবার খাওয়ানোর পরে পানি সামনে দিবেন, দিয়ে তারপরে গোসলের পানি দিয়ে দিবেন, গোসল করায় দিবেন কবুতরকে ওই দিনই, তাহলে খুব ভালো হবে। আর একটা ভালো কথা হলো, যেদিন কৃমির ওষুধ দিলেন তার চোদ্দ দিনের মাথায় যদি আরেকবার কৃমির ওষুধ দিয়ে দেন তাহলে আড়াই থেকে তিন মাস কৃমি নিয়ে আর টেনশন করা লাগে না। এখন বলি আরেকটা কথা, যে এই যে টাল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, আমার ইকোলাইয়ের ভিডিও আছে, ইকোলাইয়ের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি করতে হবে। এই গরমে দেখবেন ম্যাক্সিমাম কবুতর খাবার হজম করতে পারে না, এত পানি খায়, একদিকে খাবার হজম করতে পারে না, আরেকদিকে পানি পায়খানা করে, দুর্বল হয়ে টাল হয়ে যায়। তা খাবারটা একটু কম দিবেন পরিমাণে, এবং অ্যাপেল সাইডার ভিনেগার সপ্তাহে অন্তত তিন দিন দেওয়ার চেষ্টা করবেন, অথবা কার্মিনা দিবেন। তবে একটা কথা বলে দিই, কার্মিনা অ্যাপেল সাইডার ভিনেগার যেই কাজ করে, কার্মিনা কিন্তু অত দূর কাজ করতে পারে না। আবার হজমের জন্যে কার্মিনা যত ভালো কাজ করে, অ্যাপেল সাইডার ভিনেগার অত ভালো কাজ করে না। তো সেই ক্ষেত্রে যদি দেখেন যে আপনার কবুতরের খাবার হজম হচ্ছে না, খাবার তো আপনি কম দিবেনই, অর্ধেক খাবার দিবেন, একটানা চার পাঁচ দিন অর্ধেক খাবার দিবেন। এবং যদি কারোর লফটে ইকোলাই হয়ে যায়, যে একদিন টোটালি কোনো খাবার দিবেন না।
আর যাদের হজমের প্রবলেম হচ্ছে, মনে হবে খাবারটা হজম হচ্ছে না, সেই কবুতরগুলাকে কার্মিনা এবং যদি ইকোলি না হয়, এমনি নর্মালি মনে হয় যে খাবারটা পুরোপুরি হজম করতে পারছে না, খাবার তো অর্ধেক দিবেনই, সঙ্গে অ্যাপেল সাইডার ভিনেগার এবং কার্মিনা দুইটা মিলাই দিবেন। কার্মিনা দিবেন তিন মিলি না পাঁচ মিলি, অ্যাপেল সাইডার ভিনেগার দিবেন পাঁচ মিলি প্রতি লিটার পানিতে। এটা চার পাঁচ দিন কন্টিনিউ করবেন। আর ভিটামিন বি চালাবেন। কবুতর উইক হয়ে গেলে ভিটামিন বি এর অভাবে মূলত, কারণ স্নায়ু নার্ভের উপকার করে, নার্ভ সতেজ রাখে ভিটামিন বি। তা ভিটামিন বি এর অভাবেই সাধারণত এই টাল রোগটা হয়ে যায় দুর্বলতা থেকে। এই জন্যে ভিটামিন বি কবুতর অসুস্থ হোক না হোক সপ্তাহে দুই দিন তিন দিন দেওয়ার চেষ্টা করবেন। দুই দিন দিলেই যথেষ্ট আমার মনে হয়, দুই দিনের বেশি এই গরমে দরকার নাই। আরেকটা জিনিস ফলো করতে পারেন, যেই দিন ভিটামিন বি দিবেন সেই দিন গোসল দিবেন কবুতরকে। এটা আরেকটা কারণ, যে কোনো ভিটামিন খাইলে বডি হিট বাড়বে, এতে কোনো সন্দেহ নাই। তবে অন্যান্য যে কোনো মাল্টিভিটামিনের চাইতে ভিটামিন বি বডি হিট কম তৈরি করে। তা সেই ক্ষেত্রে আপনারা ভিটামিন বি যেদিন দিবেন সেদিন যদি গোসল দিয়ে দেন তাহলে ওর অস্থিরতাটা কম হবে। যদি কারোর বডি হিট তৈরিও হয় তেমন সমস্যা ইনশাল্লাহ হবে না। এই পন্থায় যদি চলতে পারেন। আর ইকোলির একটা ছোট সূত্র দিয়ে দেই, যদিও আমার ইকোলির আরও অনেকগুলো ভিডিও আছে, তারপরে এখানে বলে দেই। অ্যাপেল সাইডার ভিনেগার ইকোলি থেকে বাঁচানোর জন্য কবুতরকে খুব হেল্প করে, সেই জন্যেই সবসময় বলি অ্যাপেল সাইডার ভিনেগার খাওয়ান। যদি অ্যাপেল সাইডার ভিনেগার নিয়মিত খাওয়ান সপ্তাহে দুই দিন, এবং কবুতরকে মাপ মতো, একটা কবুতর তিরিশ গ্রামের বেশি খাবার পাবে না, এই সূত্রে খাওয়ান। আপনি দুইবার খাওয়ান, একবার খাওয়ান, সারা দিনে তিরিশ গ্রাম খাবার পাবে। এই সূত্র মেনটেন করলে তেমন সমস্যা হওয়ার কথা না। তার অ্যাপেল সাইডার ভিনেগার সপ্তাহে দুই দিন দিলে সমস্যা হওয়ার কথা না। এরপরে অ্যাপেল সাইডার ভিনেগার যে আপনি দিবেন কবুতরকে, তার সঙ্গে কি করবেন, ভিটামিন বিটা একই দিনে দিয়ে দিতে পারেন। তাহলে আপনার দুইটা তিনটা জিনিস একসাথে দিয়ে একদিন খাওয়াই দিলে ঝামেলা শেষ। এখন ইকোলির বিষয়ে যাই। ইকোলি যদি মনে হয় হয়ে গেছে, আপনি অবশ্যই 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 একদিন টোটালি কোনো খাবার দিবেন না। এটা হলো প্রথম সূত্র। কবুতরকে পুরা একদিন না খাওয়ায় রাখতে হবে। তারপরের দিন আপনি একদিন একটা কবুতরকে যা খাওয়ান তার তিন ভাগের এক ভাগ খাবার খাওয়াবেন দ্বিতীয় দিন, এবং অবশ্যই সেই খাবারটার সঙ্গে ভিনেগার মিলানো থাকবে সামান্য পরিমাণ, এবং পানিতেও ভিনেগার থাকবে, খাবারেও ভিনেগার থাকবে, পানিতেও ভিনেগার থাকবে। এবং পরবর্তী তিন চার দিন খাবার দিবেন হলো অর্ধেক। প্রথম দিন মোটেও খাবার দিবেন না, দ্বিতীয় দিন তিন ভাগের এক ভাগ দিবেন, তৃতীয় দিন থেকে অর্ধেক খাবার পাবে কবুতর, একটানা চার পাঁচ দিন।
এবং এই চার পাঁচ দিন খাবারের মধ্যেও ভিনেগার থাকবে, পানিতেও ভিনেগার থাকবে। ইনশাল্লাহ দেখবেন কবুতর সুস্থ হয়ে যাবে, খুব সিরিয়াস কিছু ইনশাল্লাহ হবে না। আর ভিটামিন বি এর ব্যবহার করবেন এর পরে, যদি ইকোলি হয় ওই সময় ভিনেগারের সঙ্গে ভিটামিন বি দিবেন না, ভিটামিন বি দিবেন ওর পেটটা ঠিক হয়ে আসলে চার পাঁচ দিন যে কয়দিন হাফ খাবার দিচ্ছেন এইটা পার হয়ে গেলে এরপরে আপনি পানিতে ভিটামিন বি দেন ওর শক্তি বাড়ার জন্যে, সেটা ঠিক আছে। ধরেন পরপর দুই দিন দিলেন, আবার তিন চার দিন গ্যাপ দিলেন, আবার দুই দিন দিলেন, এইভাবে কয়েকবার দিতে পারেন, তাহলে ওর শক্তিটা রিগেইন করবে। তো এই মোটামুটি আমার যা আইডিয়া, আমি যা বললাম এতটুকুই করতে পারেন। এর বাইরে আরও অনেক ফর্মুলা, অনেক সূত্র আছে, সেগুলাও আপনারা ফলো করতে পারেন যদি উপকার পেয়ে থাকেন। আমার এটাও ট্রাই করে দেখতে পারেন। আমি যেইভাবে আসলে কবুতরকে ভালো রাখার চেষ্টা করি এবং যেভাবে ট্রাই করে আমি ভালো ফলাফল পাই সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি বলছি বলেই সেটাই যে রাইট আরেকজনেরটা রং তাও না, এক একজন এক এক ধরনের নিয়ম কানুন ফলো করেন, এক একজনের পালার ধরন আলাদা, খাবারের ধরন আলাদা, সব কিছু মিলিয়েই এক একজনের পরামর্শ আলাদা। তা যার পরামর্শ ভালো লাগবে তারটাই ইনশাল্লাহ ফলো করবেন। উপকৃত হওয়া দিয়ে কথা, কার কার পরামর্শ ফলো করছেন এটা বিষয় না, বিষয় হলো আপনি উপকৃত হচ্ছেন কিনা। তা আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।